যেটুকু সত্যি মনে হল, যেটুকু আঘাত লেগেছে ক্যাবিনেটে, আবহমানকাল ধুয়ে নেবে তার ছাপ। ক্ষতিপুরন বাবদ অর্থ সত্য অনাবশ্যক। সীমান্তে সংযোগ বিচ্ছেদের বেহালায় মুছে যাক চেয়েছিলেন তিনি। ইচ্ছের হেরফের হয়নি মানুষেরও। সৃষ্টি স্থিতি প্রলয়েরই তো প্রকাশক। ছদ্মবেশ ও রূপান্তর চিরন্তনী মিথ্যে। সমস্ত অপ্রয়োজনীয় ক্ষত, ভুল, প্রাপ্তি কোলাহলের তরঙ্গে মিশে যায় অসীমে। না তুমি আমার খোঁজ করো, না আমি তোমার। শুধু অস্তিত্ত্বের খোঁজ চলে নির্জন নিকোবরে।